হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আর হ্যাঁ, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে মহালয়ার আগের দিন, মানে মহালয়া যেহেতু আগামীকাল ভোর, তাহলে আগের দিন রাত আগামীকাল ভোর। তো সবাইকে শুভ মহালয়া। তো ওই দেখো আমার মেয়ে দাঁড়িয়ে আছে, ও বোম ফোটানোর জন্য পুরোই ব্যস্ত হয়ে গেছে। আর আজকের ভিডিওটা সবাইকে গুড ইভিনিং দিয়ে শুরু করলাম। এখন সাতটা বাজতে দশ মিনিট বাকি। আর আমাকে দেখতে পাচ্ছ, এই দেখো আমি শাড়ি পরা রেডি হওয়া। তো যাই হোক, শাড়ি পরে রেডি হয়েছি কেন বলো তো, ওষুধ নিয়ে আসলাম। তোমাদেরকে দেখাই আর বলি, তোমরা হয়তো অনেকে ভাবো বিশ্বাস করো না। এই দেখো ওষুধ নিয়ে আসলাম সবেমাত্র এক্ষুনি, কারণ মানে শরীরটা ভালো না, আর আমার সবসময় ওষুধ খেতে হয়। তো যাই হোক, শরীরটা খুবই খারাপ, সারাদিন সকাল থেকে প্রচুর ব্যথা ছিল, ব্যথায় বিছানা থেকে উঠতে পারি না, ওভাবেই উঠি কাজ করি, উঠি কাজ করি, এভাবেই কাজ করে করে চলতে হয় আমাদের, একা মানুষের খুবই কষ্ট। তো সকাল থেকে ওইভাবেই করেছি। এখন গিয়ে ওষুধ নিয়ে আসলাম, প্রেশার মেপে, প্রেশার তো একদমই লো, আমার মাথা শুধু ঘুরে, মানে শরীরটা ভীষণ খারাপ আমার। আমি কিন্তু কথা বলছি, মানে আমি না সবসময় বেশিরভাগটাই মনের জোরে জোরে চলি, তো এই জন্য এরকম। তো যাই হোক, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, রাতে আবার রান্না করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, যতটা যা আছে মেয়ে কি করছে না করছে শেয়ার করবো।
এই দেখো কত ধরনের বোম দেখতে পাচ্ছ। এখানে আছে তারাবাতি ছোট বড়, এই যে এখানে আছে চকলেট বোম, এখানে আছে লঙ্কা বোম, এখানে আছে এই যে ছোট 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 ক্যাপ ক্যাপ বোমগুলো যে হয় পপ, ওগুলো পোপো। এখানে আছে এই যে ঝিরিঝিরি ফুলঝুরি, কত ধরনের বোম দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, প্রথম বোমটা আমি ফুটিয়েই দেখো তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম। আর আমার মেয়ে তো আর লঙ্কা মানে চকলেট বোম লঙ্কা বোম ওগুলো ফুটাতে পারে না, আর আমি কিন্তু হাত দিয়ে চকলেট বোম ফুটাই। এই দেখো তোমাদের সামনে দেখাচ্ছিলাম, আমি কিন্তু হাত দিয়ে চকলেট বোম ফুটাই সব সময়। তো এই দেখো আমি বোমটাকে ছুঁড়ে মারলাম, আর ক্যামেরাটা কিন্তু মেয়ে করছিল, তো ওর তো ফুটাতে পারে না চকলেট বোম, সেই জন্য আমি হচ্ছে চকলেট বোমটা ফুটিয়েছি। আর বোমের আওয়াজ টাওয়াজগুলো আর তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ কি বলো তো, কারণটা হলো মেয়ে চিৎকার করছিল, যেই কারণে ভয়েসগুলো অফ করে দিতে হয়েছে, কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমি ভয়েসগুলোকে অফ করে দিয়েছি। আর না হলে কমেন্ট বক্স বন্ধ করে দেবে ওয়াইটির রুলস অনুযায়ী, সেই জন্য আমি কিন্তু ভয়েসটা টোটাল ভয়েসটা আবার পরে বসিয়েছি, কিছু করার নেই। আর এই যে মেয়ে দেখো তারাবাতি চালাচ্ছে, আমার কিন্তু মানে দেখে আমার যে শরীরটা খারাপ তবুও কিন্তু মেয়ের সাথে
মেয়েকে দেখো আনন্দ দিতে হলে ও তো বাচ্চা, ও তো আর বোঝে না, যতই শরীর খারাপ থাক না কেন ওর সঙ্গে খেলতে হবে, ওকে আনন্দ করাতে হবে, সবটাই তো করতে হয়, তাই না? সেই জন্য শরীর খারাপ নিয়েই এই যে ওষুধ এনে নিয়ে খেয়ে নিয়ে মেয়ের সাথে লেগে গেছি বোম নিয়ে। তো আমিও একটু তারাবাতি জ্বালাচ্ছিলাম, আমারও কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর মেয়ের সাথে যখন মেয়ে বারবার করে বলছিল মা তুমি জ্বালাও তুমি জ্বালাও বোম ফুটাও, তো যখন মেয়ের সাথে করছিলাম তখন না তোমাদের সাথে একটু ক্যামেরাতে ক্যামেরাবন্দিও করেছি, শেয়ার করেছি। দেখো ভীষণ ভালো লাগছে, সেই ছোটোবেলার মতো মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে যাই। সেই ছোটোবেলাটা সত্যি, আর এই ছোটোবেলাটা যদি এখন ফিরে পাওয়া যেত না জীবনে, হয়তো সত্যি মানে এই মানে দুঃখ কষ্টগুলোকে সবাই ভুলে থাকতে পারতো। শুধু আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই বলবো, যদি সত্যি মানে মানুষ মানুষ যদি জীবনে যদি ভুলগুলোকে শুধরে যদি নতুন করে আবার সেই ছোটোর থেকে মানে শুরু থেকে সে মানে প্রথম থেকে শুরু করতে পারতো, শেষ হয়ে যাওয়ার পর প্রথম থেকে শুরু করতে পারতো, তাহলে হয়তো মানুষের জীবনে এত দুঃখ কষ্ট কিছুই থাকতো না, তাই না? সত্যি আমি ভগবানকে বলি, ভগবান এত কিছু তৈরি করছে বা মানব সমাজ বলে এত কিছু তৈরি করছে, আমাদের জীবনে কেন এটা এটা তৈরি করে না? যারা যারা জীবনে অনেক অনেক দুঃখ কষ্ট নিয়ে বেঁচে আছে এখনও পর্যন্ত, তাদেরকে আবার নতুন করে মানে নতুন করে গড়ে তোলার বা নতুন করে মানে সৃষ্টি করার জন্য কেন তাদের মানে ইয়েটা দেয় না, পারমিশনটা, বা কেন সমাজ এটাকে মেনে নেয় না, আমি না বুঝতে পারি না। তো যাই হোক, এসব কথা বলে আর এখন লাভ নেই। শুভ মহালয়ার দিন, তো তোমাদেরকে মহালয়ার তো শুভেচ্ছা জানিয়েছি। আর দেখো আমার চোখ মুখগুলো কেমন হয়ে আছে, আর দেখাচ্ছিলাম। আর এই দেখো বড় বড় তারাবাতিগুলো মেয়েকে দিচ্ছিলাম। আর মেয়ে তো সারাক্ষণ বোম নিয়েই ব্যস্ত, মানে সন্ধ্যার থেকে শুরু করেছে, রাত নটা দশটা বেজে যায় তাও ঘরে আনতে পারি না। সারাক্ষণ তারাবাতি, বোম, ঢিল বোমগুলো আছে, ক্যাপগুলো, ওগুলো চালাচ্ছে। আর আমি মাঝে মাঝে গিয়ে চকলেট বোম ফুটিয়ে দিয়ে আসছি, কারণ চকলেট বোম তো ও ফোটাতে পারে না। আর আমার কিন্তু চকলেট বোম ফোটাতে বেশ ভালো লাগে, কারণ কি বলতো, ওটা ওটাতেই বেশি আওয়াজ হয় তো। আর আমি চকলেট বোমটা না ধিম ধিম করে মানে ইয়ে করে হাত দিয়ে ফুটাই তো ভীষণ ভালো লাগে। আর দেখো আমিও, মেয়ে আমার সাথে দিয়ে দিচ্ছে, মেয়েকে তারাবাতি জ্বালিয়ে দিলাম, মেয়ে আমাকে বলছে তুমিও জ্বালাও তুমিও জ্বালাও, তো আমি আবার তারাবাতি নিয়ে তোমাদের সাথে একটু করে করে শেয়ার করছি, কিন্তু ভীষণ মজা লাগছিল জানো তো। আর আর এই মানে এই মজা করতে করতেই এমন বৃষ্টি চলে আসলো। এবার মেয়ে কিন্তু বৃষ্টি বলে যে বোম ফুটানো বন্ধ তা না, বারান্দার মধ্যেই তারাবাতি জ্বালাচ্ছে, বারান্দার মধ্যেই ওই ঢিল বোমগুলো ছুটছে, ও বারান্দার মধ্যেই সব করছিল। কারণ হচ্ছে ও কি, ও তো বাচ্চা, ও তো আর বোঝে না, ও বৃষ্টি আসলে ওর মন খারাপ হয়ে যাচ্ছিলো। আর এদিকে আমি আবার রান্নাঘরে চলে এসেছি, নিয়ে আসছে হচ্ছে খাসির মাংস।
এদিকে সবটা কেটে মশলা টশলা দিয়ে নিয়েছি, এটাকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে একবারে এখন রান্নাটা বসিয়ে নেব। সব কিছু কড়াই আছে, শুধু মাংসটা করব, মাটনটা করব। তো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। আর আজকে আমাদের এখানে ছিল হাটবার, মঙ্গলবার, তো বাজার নিয়ে এসছে, বাজারের ব্যাগ ধরাই আছে। আর ওই দেখো মেয়ে ঢিলগুলো ছুটছে বারান্দার মধ্যে, ঢিল বোম, ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এদিকে রান্না করছি আর ওদিকে আবার ওর ওর এসবও তোমাদের সাথে একটু করে শেয়ার করছি। এদিকে দেখো আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। তো এদিকে রান্নাটাও করতে হবে, কারণ রাতটাও হয়ে যাবে আর আমার শরীরটাও মানে অতটা ভালো না, তো কি আর করা যাবে। এদিকে যা করছি মহালয়ের দিন তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমাদের মহালয়া কেমন কাটলো, কিভাবে কাটলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের মা মেয়ের মহালয়া কেমনভাবে কাটালাম আমরা। আর দেখো মেয়ে কিন্তু তারাবাতি নিয়েই ব্যস্ত। আর ও ও মানে বোম মানে দুদিন যাবত তোমাদের সাথে তো ওই মহালয়া আর মানে মঙ্গলবার রাতটা শেয়ার করেছি, বুধবার ভোর রাত ওগুলো তো আর শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এদিকে দেখো আমি মাংসটা কিন্তু প্রেশারে দিয়ে দিয়েছি। আর আমি আমি কিন্তু মাটনটা বেশিরভাগই প্রেশারে করি, তোমরা আগের ভিডিওতে দেখেইছো। আর প্রেশারে করলে কিন্তু খেতে বেশ ভালো হয়। আর দেখো ও ও না ভীষণ ভয় পাচ্ছিল, তো রং মশলা রং রং মশাল যেগুলো আছে ওগুলোতে শোলা দিয়ে আগুন দিচ্ছিলো, ও কিন্তু ভীষণ ভয় পায়। তো ওই দেখো ও ছেড়ে দিয়ে দৌড়, তো ওকে দিচ্ছিলাম যে আগুন দাও আগুন দাও এতে শোলা দিয়ে, তো ও শোলা দিয়ে আগুন দিচ্ছিলো। এদিকে ভয়ও পায়, এদিকে আবার বোমও ফোটাতে হবে। তো তোমাদের সাথে সেটা আবার আমি শেয়ার করছিলাম। ও মানে আগুনটা দিতে শোলা দিয়ে অত দূর থেকে আগুন দেবে সেটাতেও ও ভয় পাচ্ছে, ও ছেড়ে দিয়েই শুধু দৌড় মারে। কি আর করা যাবে, ও তো বাচ্চা। তো যাই হোক, এখানে দেখো এটা তো পুরো লঙ্কা বোমের প্যাকেটটাতে আগুন দিয়ে দিয়েছে একদম, মানে পুরোপুরি একদম। আর এদিকে দেখো রান্না হচ্ছে, মাটনটা আমি প্রেশার থেকে ঢেলে দিয়েছি, এখন ভালো করে ঝোলটা দিয়ে ফুটবে, তারপরে নামিয়ে নেব। তো যাই হোক, এদিকে দেখো কি সুন্দর হয়েছে মাটনটা, বেশ ভালো লাগছে। আমার তো ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানি না। আর খেতেও কিন্তু বেশ হয়েছিল রান্না, তোমরা তো আর খেতে পাবে না, তোমাদেরকে শুধু রান্নাটাই দেখাচ্ছি, কিছু তো করার নেই তাই না। তো যাই হোক, এদিকে এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, অনেকটা মজা আনন্দ মানে মহালয়ার আনন্দ তোমাদের সাথে শেয়ার করে ভাগ করে নিলাম। আমাদের মা মেয়ের মহালয়া কেমন কাটলো। এদিকে দেখো রান্না বান্না করে, রান্নাঘর রাত হলে কি হবে, আমি কিন্তু রান্নাঘর রাতেই পরিষ্কার করে নিই, আমি বাসনপত্র কোনো সময়ের জন্য রেখে দিই না। আর এখানে দেখো তরকারি, তো যাই হোক তরকারিটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আমি কিন্তু একটু ঝোলঝোলই রেখেছি, কারণটা কি বলো তো, আমি অত শুকনা করিনি। আর ওদিকে দেখো কলের পাড়ে বাসন নামিয়ে নিয়েছি, অন্ধকার অন্ধকার লাইট দেওয়া। তো এখন আমি চলে যাব কলের পাড়ে বাসন মাজতে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।